দুনিয়ায় যতদিন ছিলেন ততদিন যে যাওয়া যাবে এটা সবাই মানে। দুনিয়ার থেকে পর্দা করার পরে গেলে কোনো ফায়দা আছে না নেই, এটাই তো আমাদের জানার বিষয়। যতদিন ছিলেন ততদিন আমি যাব, ইয়া রাসূলুল্লাহ আমি গুনাহ করেছি, আপনি একটু আল্লাহর কাছে বলেন আল্লাহ যেন মাফ করে দেয়, আমি তওবা করলাম, এটা তো সবাই মানে। কিন্তু এখন তো তিনি মদিনা মুনাওয়ারায় রওজা পাকের মধ্যে শুয়ে আছেন, এখন যাওয়া যাবে কিনা সেই কথাটা প্রমাণ করতে গিয়ে হাফেজ ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি সূরা নিসার চৌষট্টি নম্বর আয়াতে চমৎকার একটি ঘটনা এনেছেন। সেই ঘটনাটা আল্লামা শেখ ইউসুফ বিন ইসমাঈল নাবহানি রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করে প্রমাণ করে দিয়েছেন, পৃথিবীর কোন মুসলমান মদিনা মুনাওয়ারার মসজিদে নববীর উদ্দেশ্যে সফর করে না, করে নামাজ পড়বে, একে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব হবে, এটা নিয়ত থাকে। কিন্তু মদিনায় যাওয়ার সময় সবার মনে এই ইচ্ছাটাই বড় থাকে, আমি একটু রসুলের রওজা পাকে সালাম দেব। হযরত উতবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, কুনতু জালিসান ইনদা কবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক কবর শরীফের পাশে বসা ছিলাম। ফাজাআ আ'রাবিয়ুন, এমন সময় গ্রাম্য এক আরবি বেদুইন লোক আসলো। ফাকালা আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওই গ্রাম্য বেদুইন এসে আল্লাহ রাসূলের রওজা পাকে সালাম দিল। কি বলল? সামি'তুল্লাহ ইয়াকুল, ইয়া রাসূলুল্লাহ, আমি আরবি গ্রামের লোক, আমি এসেছিলাম আপনার কাছে আসব, গুনাহ করেছি, আপনি আমার পক্ষ হয়ে আল্লাহর কাছে সুপারিশ করবেন, কিন্তু আমি তো সেই সুযোগ পাইনি। আপনার দুনিয়াবি যেই দুনিয়াতে থাকার বাজেট ছিল সেটা শেষ হয়ে গেল, আমার কপাল খারাপ, আপনার সাথে আমার দেখা হয়নি, কিন্তু আমি আল্লাহকে বলতে শুনেছি, তার মানে আল্লাহ বলেছেন একটি কোরআনের আয়াত, সেটা আমি শুনেছি মানুষ থেকে, সেটা কি? ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। কেউ যদি নফসের উপরে জুলুম করে আপনি নবীর কাছে যেন আসে এবং আল্লাহর কাছে ক্ষমা চায়, রাসূল যদি ক্ষমা চায়, আল্লাহকে তাওবা কবুলকারী দয়ালু হিসেবে পাবে। ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক আশা ভরসা নিয়ে এসেছিলাম, কিন্তু ওয়াকাদ জিইতুকা মুস্তাগফিরান মিন যামবি, আমি আমার পাপ আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য এসেছি। ওয়াকাদ জিইতুকা, জিইতুল মসজিদ বলে নাই, যারা আরবি জানেন তারা বুঝবেন, জিইতুল মসজিদ না, আমি মসজিদে আসিনি, জিতুকা, আমি আপনার কাছে এসেছিলাম, মুস্তাগফিরান, আমি আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য, লিজাম মিন জামবি, আমার গুনাহের, মুস্তাশফিআন বিকা, আপনাকে সুপারিশকারী বানানোর জন্য। সুবহানাল্লাহ বলেন।
বিকা, আমি এক রাকাতে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব হবে এই নিয়তে আসি নাই, আপনাকে সুপারিশকারী বানানোর জন্য এসেছি। ইলা রব্বি, আমার প্রভুর কাছে। সুম্মা আনশা ইয়াকুলু, এরপরে তিনি একটা সুন্দর একটা কাসিদা পড়েছেন আরবিতে। সেই কাসিদাটা ওয়াল্লাহি আজকে যদি আপনি মদিনা মুনাওয়ারায় যান, বাবু সালাম দিয়ে ঢুকে বাবু জিবরাইল যখন আপনি বের হবেন, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে যখন বের হবেন, রওজা পাকের দিকে দেখবেন, রওজা পাকের পিলারের মধ্যে ওই আরবির কাসিদাগুলো এখনো স্বর্ণের হরফে লেখা রয়েছে, সেই রওজায়ে পাকের মধ্যে লেখা রয়েছে। এজন্য মদিনা মুনাওয়ারায় যাওয়ার সময় অহংকার করে নয়, আল্লাহ পাক বিনয়ী হয়ে রাসূলের গোলাম হিসেবে আমাদেরকে মদিনায় হাজিরে দেওয়ার তৌফিক দেখ, আমিন। তিনি কি বলেছেন এই কাসিদায়? এই কাসিদায় আরবি কি বলেছেন একটু আমরা শুনি। ইয়া খায়রা মা দুফিনাত বিল কাই আযমুহু ফাতাবা মিন তিবিহিন্নাল কাউ ওয়াল আকাম নাফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু ফীহিল আফাফু ওয়া ফীহিল জুদু ওয়াল কারাম আনতা আশ-শাফীউ আল্লাযী তুরজা শাফাআতুহু আলা الصراط إذا ما زلت القدم وصاحباك فلا أنساهما أبدا مني السلام عليكم ما جرى القلم بلغ العلا بجماله حسنت جميع خصاله। তো আরবি যা বলার তো বলেছি, আরবি কোরআনের আয়াত পড়লো, রসুলকে উদ্দেশ্য করে বলল, আমি তো গুনাহ মাফ করানোর জন্য আসছিলাম, আপনাকে সুপারিশকারী জামিনদার বানানোর জন্য আসছিলাম। ইয়া খায়রা, ওহে সর্বোত্তম, মান দুফিনাত বিল কায় আযমুহু, যার শরীর কোন একটা মাটিতে দাফন করা হয়েছে, বলে না, যার শরীর কোন একটা মাটিতে দাফন করা হয়েছে। যত মানুষ পৃথিবীতে মাটির নিচে দাফন হয়েছে, সমস্ত মদফুন, সমস্ত কবরবাসীদের মধ্যে সেরা, সুবহানাল্লাহ। ফাতাবা মিন তিবিহিন্না, কেন সেরা? কারণ দুনিয়াতে মানুষ যখন মাটির নিচে দেওয়া হয়, তখন মাটির তার শরীর খেতে শুরু করে, পোকা মাকড় লাগার কারণে তার শরীর থেকে দুর্গন্ধ বের হয়। কিন্তু ওহে সৃষ্টির সেরা সমস্ত মদফুন যারা, তাদের মধ্যে যিনি শ্রেষ্ঠ, ইয়া রাসূলুল্লাহ, ফাতাবা মিন বিহিন্নাল কা ওয়াল আকাম, এই কবরে, যে কবরে আপনাকে শায়িত করা হলো, যে কবরে আপনার শরীর মোবারক লেগেছে, আপনার শরীর লাগার কারণে এই মদিনার রওজায়ে আতহারের মাটি সুগন্ধময় হয়ে গেছে, খুশবু হয়ে গেছে। ফাতাবা মিন তিবিহিন্না। এরপরে তিনি কি বললেন জানেন? শিরিক শিরিক যারা বলে তাদের জন্য কি বলেছেন জানেন? বিশ্বাস যদি না হয় মদিনায় গিয়ে এই কসিদাটা দেখে আসবেন। আল্লাহ রসুলকে উদ্দেশ্য করে কি বলেছেন জানেন? বললেন, নাফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু ইয়া রাসূলুল্লাহ, আমি আমার নফসকে কোরবান করে দিলাম। নাফসিল ফিদা, আমি আমার আমার কলবকে, আমি আমার নফসকে কোরবান করে দিলাম। লিকাবরিন আনতা সাকিনুহু, ওই কবরের জন্য যে কবরে আপনি রাসূল অবস্থান করতেছেন। আমি মসজিদে নববীতে নামাজ পড়ার জন্য আসি নাই, আমি আপনার, আমি যদি পারি, আমার যদি সম্ভব হয়, আল্লাহ যদি আমাকে অনুমতি দেয়, আমি আমার জানটা আপনার সেই কবরের মাটির জন্য দিয়ে দেব যে কবরে আপনি নবীজির নূরানি শরীর লেগে আছে। তাহলে কি লিল মসজিদ বলছে না লিল লিকাবরিন বলছে? একটু কথা বলেন না কেন, কি বলেছে? লিল মসজিদ না লিকাবরিন বলছে? একটু মনোযোগ। নাফসিল ফিদাউ, আমি আমার নফসটা কোরবান করে দিলাম। লিকাবরিন আনতা সাকিনুহু, ওই কবরের জন্য, আনতা আপনি, সাকিনুহু যে কবরে আপনি অবস্থান করতেছেন। সুবহানাল্লাহ বলেন। কি শিরিক হয়ে গেছে? কথা বলেন, শিরিক হয়ে গেছে? আমরা কি আপনাদেরকে এখন রসুলের কবরে গিয়ে, রওজা মুবারকে গিয়ে সেখানে আমরা সিজদা করতে বলতেছি? রসুলকে খোদা বলতেছি? নাউজুবিল্লাহ বলেন। কারণ আমরা যাব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক জিয়ারত করে কি বলবো? ইয়া রাসূলুল্লাহ, আপনার কবর মুবারক, রওজা মুবারকে এসেছি, আমার কোনো অহংকার নাই, আমি খতিব, আলেম, ওলামা, পীর, মাশায়েখ, মন্ত্রী, ডাক্তার, মিনিস্টার, সারা পৃথিবীর রাজা বাদশা আপনার কবরের ধুলার সুপারিশ নিতে এসেছি, আপনার কবরের ধুলার বরকত নেওয়ার জন্য এসেছি, ধুলার বরকত নেওয়ার জন্য এসেছি। ফিহিল আফাফ, ইয়া রাসূলুল্লাহ, এই কবরের মাটিতে আছে আফাফ। আফাফ মানে হচ্ছে ভালাই, সুস্থতা, কল্যাণ। ওয়াফিহিল জুদ, এখানে আছে উদারতা, দানশীলতা। ওয়াল কারাম, এই কবরের মাটিতে আছে সম্মান। শিরিক হয়েছে? কথা বলেন না, শিরিক হয়েছে? ওয়াসিলা, এটাকে বলা হয় ওয়াসিলা। বলে না কি বলা হয়? ওয়াসিলা। এরপরে কি বলছেন? দুই লাইন বললাম, তৃতীয় লাইন, আনতা শাফি ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের জন্য সুপারিশকারী। সুবহানাল্লাহ বলবেন না? আপনি আমাদের জন্য কি সুপারিশকারী? আল্লাযী তুরজা শাফাআতুহু, আপনি এমন সুপারিশকারী, আপনার সুপারিশ আশা করে মানুষ বসে থাকে, আপনার সুপারিশ আশা করা যায় কখন? আলা সিরাতি মা জাল্লাতিল কদম। আমি আরবি, দেখেন গ্রামের মানুষ, আরবি মানুষ, শিক্ষিত তেমন উচ্চ শিক্ষিত নয়, রসুলের বেশি সোহবত পায় নাই, ঘনিষ্ঠতা পায় নাই, কিন্তু নবীর প্রেম ষোলো আনা। বলেন নবীর প্রেম কি ষোলো আনা? কিভাবে বলতেছেন? আলা সিরাতি ইদা মা জাল্লাতিল কদম, ইয়া রাসূলুল্লাহ, আমি শুধু আজকের জন্য না, আমি কয়েক ঘন্টা আগে, কয়েকদিন আগে যে গুনাহ করেছি সেই গুনাহ মাফের জন্য শুধু না, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন পুলসিরাত পার হব, চুলের চাইতে চিকন, খুরের চাইতে ধার, আবার অন্ধকার থাকবে, এটা আমি কেমনে পার হব? আমার পা তো পিছলে যাবে, আমি তো কেড়ে জাহান্নামে পড়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, আমি এসেছি শুধু আজকে নয়, পুলসিরাতের উপরেও আপনি রাসূল আমার জন্য সুপারিশ করবেন। আনতা শাফিউল্লাযী তুরজা শাফাআতুহু আলা সিরাতি ইযা মা জাল্লাতিল কদম। এরপরে বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ওই যে শিয়ারা বলে না, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বত দেখাতে গিয়ে সিদ্দিক আকবরকে গালি দেয়, ফারুক আজমকে মানে না। হযরতে ওই আরবি কি বললেন দেখেন, ওয়াসাহিবাকা ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সালাম দিচ্ছি, কিন্তু আপনার যে দুইজন সঙ্গী আছে কবরে, আপনার পাশে আছে, ফালা আনসাহুমা, আমি তাদেরকে ভুলতে পারি না। এরা দুজন আপনাকে কত কাছ থেকে পেয়েছে, আবার রওজা পাকেও কাছে আপনাকে পেয়েছে। আবাদা, আমরা কখনো এই দুইজনকে বলতে পারি না। মিন্নি সালামু আলাইকুম, আমার পক্ষ থেকে ওগে ওহে রসুলের দুইজন দামি উম একেবারে সর্বোচ্চ সম্মানিত সঙ্গী, আপনাদেরকে আমার পক্ষ থেকে সালাম। মা জারাল কলম, যতদিন কলম জারি থাকবে কিয়ামতের আগ পর্যন্ত, যতদিন মানুষের তাকদীর লেখা হবে, যতদিন মানুষের সওয়াব লেখা হবে, ততদিন আমার পক্ষ থেকে আপনাদের দুজনের উপরে সালাম। ক্বালা সুম্মা ইনসারাফ, সুম্মা ইনসারাফতু, আমি তিনি বললেন, আমি যখন দেখলাম ওই লোকটা এভাবে কান্নাকাটি করছে, আমি শুনলাম অতবি বলছেন, অতবি, তিনি বললেন আমি এখান থেকে আস্তে করে সরে গেলাম। সুম্মা ইনসারাফতু, সরে রওজার পাশে আমি এক জায়গায় শুয়ে গেলাম, শুয়ে গেলাম। ফাগালাবাতনি আইনায়া, আমার দুই চোখে ঘুম চলে আসলো। ফারাআইতু রাসূলুল্লাহ বলনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ঘুমের মধ্যে রাসূলের আমি দিদার নসিব হলো আমার। ফিন নাওম ফাকালা, আমার নবী আমি উতবিকে ডাক দিয়ে বললেন, ইয়া উতবি আল হিক আল আরাবি, উতবি ঘুমাচ্ছ, ঘুম থেকে উঠো। আমার পাগলা আরবি আমাকে এসেছিল আমার সাথে দেখা করতে, আমাকে তো পাই নাই, আমার রওজায় সালাম দিয়েছে, এমন সালাম দিয়েছে আমি নবী খুশি হয়ে গেছি, তুমি ঘুম থেকে উঠো। আল হিক আল আরাবি, আরবি চলে যাচ্ছে, তাকে থামাও। ওয়াবাশশিরহু, তাকে বলে দাও, বিআন্নাল্লাহ তাআলা কাদ গাফারা লাহু, আল্লাহ তাআলা তার সব গুনাহ মাফ করে দিয়েছে। সে এসেছিল আমার কাছে, আমার সাথে সাক্ষাৎ করবে, আমার সাথে সাক্ষাৎ করার জন্য এসেছে, কিন্তু আমার সাথে সাক্ষাৎ না পেয়ে কেঁদে কেঁদে কবিতা পড়ে চলে গেছে। তাকে বলে দাও, রসুল মরে যায় নাই, রসুল এখনো কবরে রওজা পাকে জিন্দা রয়েছে। কেউ যদি দুনিয়াবি হায়াতে নবীর সাথে দেখা করে, তখন যেমন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের গুনাহ মাফের উসিলা ছিলেন, ঠিক তেমনি দুনিয়ার থেকে পর্দা করার পরেও এখন আমার নবী আমাদের গুনাহ মাফের উসিলা আছে না নাই? আল্লাহ পাক আমাদেরকে এই আকীদাটা মন প্রাণে মেনে নেওয়ার তৌফিক দেখ, আমিন বলেন।